গ্রামের যে একটা স্মেল সেটা একদম সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। হাই রোডে একটা হাই সিসি বাইক নিয়ে চালালে মজাই লাগে। মানে মেইনলি Royal Enfield যে বলে ট্যুর মোড দেওয়ার জন্য বাইক, যদি শখটা না থাকে তাহলে বাইকটা কিনা আসলে সে বেশি দিন চালাতে পারবে না। বিল এলাকাগুলোর যে সৌন্দর্য তার ভিতর কিন্তু অলরেডি আমরা চলে আসছি। তো চারদিকে পানি, এই তো একদম গ্রামে না আসলে আসলে এই দৃশ্য দেখা যাবে না। এই তো এ তো প্রচুর পানি, লস হয়ে গেল ধরে নিশাত, প্রচুর বাতাস, এখন মাল তো কেরু হয়ে গেল। নাটোরের পাটুল নামের যে জায়গাটা আছে, অনেকে মিনি কক্সবাজারও বলে। নিজের চোখে কক্সবাজার দেখছি, সো সেই ক্ষেত্রে ওই জায়গাটাকে মিনি কক্সবাজার বলতে আমার লজ্জা লাগে, কারণ কক্সবাজার তো একটা সমুদ্র সৈকত আর এটা তো একটা বিল। যে মিনি কক্সবাজার যে জায়গাটা, এই জায়গার প্রধান যে বৈশিষ্ট্য, আমি কয়েকদিন আগে গেছিলাম একটা শুট করতে, আর তখন গিয়ে যা দেখছি যে সুন্দর একটা রোড আছে, দুই পাশে অনেক পানি থাকে, দুই পাশে নৌকা থাকে, অনেকে চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারে। আর সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগছে আমার সেটা হলো বাতাস। আর শুট করতে একটা পর্যায়ে ড্রোন দিয়ে কিছু ক্লিপস নেওয়ার জন্য আমি ড্রোন ওঠাই, এত বাতাস ড্রোন স্টেবল থাকতেছিল না, ডান দিক যায় তো বাম দিক যায়, মানে ড্রোন কন্ট্রোল করা যাচ্ছিল না, এত বাতাস। এখন বৃষ্টি হচ্ছে না, ওয়েদার ভালো বলতে এখন আবার রোদ, রোদে তো বাইক চালানো একটু কষ্ট, কিন্তু বৃষ্টি হলে তো বাইক চালানোই যায় না। সো সেই হিসেবে আমি ওয়েদারটাকে ভালোই বলবো। এখন বাজে অলমোস্ট দুইটা পঞ্চাশ, মানে তিনটার মতো। সো প্ল্যান এরকম যে পাঁচটার পর পর গিয়ে আমরা ওই জায়গায় পৌঁছাবো, তখন ওয়েদারটাও একটু আরেকটু কুল হবে, মানে রোদ এত থাকবে না। ওই পাটুলের বাতাস খাওয়ার জন্যই মূলত যাচ্ছি নাটোরে। নাটোরের পাটুল ছাড়াও আসলে নাটোরের রাজবাড়ি, চলন বিল, গণভবন, এরকম আরো কয়েকটা জায়গা আছে। মেইনলি এই নাটোর যাওয়ার যে ওয়েটা, আমরা চার মাথা রোড দিয়ে আসতেছিলাম, তারপর তিন মাথা পার হলাম, এখন শাকপালা হয়ে সোজা যেতে যেতে তো সিংড়া পড়বে, সিংড়া পার হয়ে নাটোর। বেশি দূরের রাস্তা না, বাইক নিয়ে তো আরো দূর না, তবে অ্যারাউন্ড এক দেড় ঘন্টা লাগতে পারে।
And if somebody hurts you, I want Fight, but my hand's been broken one too many times. So I use my voice, I'll be so fucking rude. Words they always win, but I know I'll lose. And I sing
মানে আমি আসলে super satisfied with Royal Enfield. যদিও আমি এই রয়্যাল এনফিল্ডের প্রপার ইউজ করতে পারি না। যেমন প্রপার ইউজ বলতে আজকে যেটা বের হচ্ছি, একটু যাচ্ছি কোথাও ঘুরতে, সো এটাকে প্রপার ইউজ বলা চলে। হাই রোডে একটা হাই সিসি বাইক নিয়ে চালালে মজাই লাগে। আমি কিন্তু আগে অনেক কয়টা বাইক চালাইছি, ভালো ভালো বাইকই চালাইছি, আমি কেটিএম চালাইছি, এমটি চালাইছি। সো ওইগুলার সাথে এটা আসলে কম্পেয়ার চলে না, কারণ ওগুলো তো দেড়শো সিসির বাইক ছিল, আর এটা তো আসলে একদম হায়ার সিসি বলতে সাড়ে তিনশো সিসি বাইক। ছোট থেকে আমার ইচ্ছা ছিল যে যখন আসবে আমাদের বাংলাদেশে তখন ফার্স্টেই নিব। আল্লাহর রহমতে যখন আসছে তখন আমার কাছে কিছু টাকা পয়সাও ছিল, নিতে পারছি। তো মেইনলি রয়্যাল এনফিল্ডের যে সাউন্ডটা, এটার একটা যে ফিল, তো সেটা তো আমার মানে ভাল লাগেই, লাগতেছেই। মানে মেইনলি রয়্যাল এনফিল্ড যে বলে ট্যুর মুড দেওয়ার জন্য বাইক, ওইভাবে ট্যুর না দিলেও আমি কিন্তু ঢাকা, রাজশাহী, রংপুর যাওয়া হয়নি। কয়েকদিন আগে আহ নওগাঁ, নওগাঁতে দুইবার গেলাম। তো সবকিছু মিলে যে ছোট ছোট ট্যুর দিছি, আমার কাছে অনেক কমফোর্ট লাগছে। একটা বাইকে হাই রোডে চালানোর জন্য মেইন দরকার যে কন্ট্রোলিংটা, কনফিডেন্সটা, সো এটা আসলে বাইকের উপর উঠলে বসলে পাওয়া যায়। সেটা যেমন জোরে যায়, আবার ওই জোরে গেলে সে বাইকটা থামানোর জন্য যে ব্রেকিংটা দরকার, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, সো সেটা ইজিলি পাওয়া যায়। অন্য লেভেলে একটা কনফিডেন্স পাওয়া যায়, যে কোনো গাড়িকে ওভারটেক করতে দ্বিতীয়বার ভাবা লাগে না। যারা আসলে রয়্যাল এনফিল্ড নিতে চায়, সো তাদেরকে আমি হাইলি রিকমেন্ড করব নেওয়ার জন্য। নিয়ে অনেকে সেল করে দিচ্ছে, অনেকে খারাপ বলতেছে। এটা আসলে এই বাইকটা কেনার পারপাস আছে, সব কিছুর জন্য, সবার জন্য এই বাইক না। যেমন এটা আমি যেটা বললাম, আমি ডেইলি লাইফে চালাই, কিন্তু আমি এখন শহরটা স্কিপ করি, ফাঁকা রাস্তা দিয়ে চালাই, হাই রোড দিয়ে আমি আমার অফিসে যাওয়া আসা করি। এবং আমি কিন্তু সপ্তাহে এক দুইবার করে এখন এরকম বাইক নিয়ে একটু ছোটখাটো লং ট্যুর দিচ্ছি, এবং সামনে আরো লং ট্যুর দেওয়ার প্ল্যান আছে। মানে এইগুলোর জন্য যারা কিনতে চায় তাদের জন্য বাইকটা পারফেক্ট। আর তার থেকে বড় কথা হলো শখ, যদি শখটা না থাকে তাহলে বাইকটা কিনা আসলে সে বেশি দিন চালাতে পারবে না। মেইনটেনেন্স খরচটা আছে ভালোই। বিল এলাকাগুলোর যে সৌন্দর্য, তার ভিতর কিন্তু অলরেডি আমরা চলে আসছি। তো চারদিকে পানি, চারদিকে বলতে এক পাশে পানি, তার পাশে দিয়ে রোড। যে রোড দিয়ে যাচ্ছি এই রোডে একটা গ্রামের যে একটা স্মেল, সেটা একদম সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। তো পাট শুকাইতে দিছে, যে পাটের যে একটা পচা স্মেল সেটা পাওয়া যাচ্ছে। এই তো একদম গ্রামে না আসলে আসলে এই দৃশ্য দেখা যাবে না। এই তো মহিষ, বিরাট বড় বড় দুইটা মহিষ, ওই মহিষ দিয়ে গাড়ি চালায়, মানে মহিষের গাড়ি আছে না, মানে এত বড় মহিষ, ওই চাচা ওই মহিষ দুইটা টানতে পারতেছে না। আমরা চলে আসছি, এই রোডটাই চলে গেছে একদম সোজা আসলে। ওরে বাবা, পানি তো এই পর্যন্ত। কে রে নিশাহাত, এ তো প্রচুর পানি না, তাইলে তো কেমনে হলো, বাইক যাবি না?
লস হয়ে গেল তোর নিশাত। আমি যখন আসলাম এগুলো তো ধর রোড, দুই পাশে পানি, ওই জায়গায় দাঁড়ালাম প্রচুর বাতাস, এখন মাল তো কেরু হয়ে গেল। হ্যাঁ, যেটা ভেবে আসছিলাম এর আগে যেমনটা দেখছিলাম যে রোড থাকে মাঝে, তো সামনে বাইক নিয়ে যাওয়া যায়, তো দেখাই। মেইনলি হলো যে এই তো এই দিক দিয়ে সোজা যাওয়া যাচ্ছিল বাইক নিয়ে সামনে, আর দুই পাশে পানি থাকে, কিন্তু পানি এত বেশি হয়ে গেছে যে এখন আর বাইক নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। একদম উঠলে এই জায়গাতেই নৌকাতে উঠতে হবে। সো আসলে আমি এটা চাইনি। তো বাতাসটা আছে, তো এই জায়গায় দাঁড়ালে অনেক বাতাস পাওয়া যাচ্ছে অলরেডি, কিন্তু আমি তো ভাবছিলাম রোডে দাঁড়াবো, অনেকক্ষণ থাকবো, ওই জায়গার যে বাতাসটা হবে সেই বাতাসটা খাবো, বাতাস আর খাওয়া হলো না। একজন পঞ্চাশ টাকা করে চার গ্রাম ঘোরানো হয় এই জায়গায়, পাঁচ গ্রাম পঞ্চাশ, চার গ্রাম পঞ্চাশ। বিসমিল্লাহ, আল্লাহ, অনেক কষ্ট করে অনেক দামাদামি ফাটাফাটি করে চারশো টাকায় একটা নৌকা নিছি দুজন মিলে। কয়দিন আগে এই জায়গায় আসলাম, অ্যারাউন্ড টাকা নিছিল তিনশো টাকা, পুরো নৌকা নিছিলাম আমরা। কিন্তু এখন মোটামুটি সিজন টাইম তো, এবং মানুষজন অনেক আসতেছে, ভিড় করতেছে, এই জন্য চারশো টাকা নৌকাটা ঠিক করতে হলো। তবুও বলি এক একজন এক এক রকম ভাড়া চাই। এই জায়গায় সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত চাইছে আমার কাছে নৌকা ভাড়া। এই তো সামনে যে একটা উঁচু জায়গা দেখা যায়, তো এই রোড দিয়ে বাইক দিয়ে যাব, ঘুরবো, দুই পাশে পানি থাকবে, এরকম একটা ফিল নেওয়ার জন্য আসছিলাম। এই তো সামনে যে উঁচু, এই দিক দিয়ে বাইকটা যাচ্ছিল আর কি। আশেপাশে ছোট ছোট দোকান থাকতো, মানে ভালো লাগতেছিল। আর এই তো এখন মোটামুটি বাতাস পাচ্ছি, যে এই রোড দিয়ে যাবো অনেক বাতাস থাকবে, সো এরকম একটা ফিল নেওয়ার জন্যই আসলে আসা। কিন্তু আসলে এখন একদম মেইন সিজন, তো সেই জন্য চারপাশে অনেক পানি।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না।
এই জায়গায় আমার যেমন এই টিউবগুলো ভাড়া দেওয়া হয়, ভাড়া দিয়ে আসলে এই জায়গায় গোসলের জন্য একটা ব্যাপার স্যাপার করে রাখা হয়েছে। আমি শুনতে পারছি এই জায়গায় নাকি লুঙ্গিও ভাড়া দেওয়া হয় দশ টাকা করে। সো লুঙ্গি দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করা, তারপর এভাবে টিউব হয়তো বা আলাদা করে ভাড়া নিতে হবে, নিয়ে আসলে গোসল দেওয়া এরকম। এইটাই পাটুলের জিরো পয়েন্ট। এই জায়গায় আসলে নৌকাতে ঘুরে ফিরে নিয়ে এসে এই জায়গায় নেমে দেয়, সবাই হয়তো একটু সময় কাটায়। এই জায়গায় সবাই ভালোই গান বাজনা করতেছে। এই ছিল মিনি কক্সবাজারের শর্ট বাইক ট্যুর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে হয়তো বা আবার নতুন কোথাও ঘুরতে যাব, তখন হয়তো আবার ভিডিও বানাতেও পারি, নাও বানাতে পারি। যদি ভিডিও বানাই তাহলে তো অবশ্যই আমার এই পেজে আপলোড করবই। সো ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।